হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ থাকুন। এবং আজকে মাদার্স ডে, তাই আজকে একটু মাদার্স ডে নিয়ে কথা বলতে চাই। যাদের মা জীবিত আছেন আমি তাদের জন্যই রিডিংটা করব, এটাই চিন্তা করেছি। কারণ যাদের মা নেই তাদের কথা মনে করিয়ে, আমারও মা নেই, বাবা নেই, কেউই নেই। যাই হোক, আহ খুব মনে পড়ছে আজকের দিনটায়, তো সেই জন্য ভাবলাম যে মাকে নিয়ে কিছু আজকে বলা উচিত। আপনার মা কি চাইছেন, আপনার মা কি চান আপনার থেকে, বা কি আশা করেন, বা মায়েরা তো সবসময় ছেলে সন্তানদের ভালোই চান, সন্তানরা ভালো থাকুক এটাই চান। তো আপনার মাও কি চান সেটা আমি কিন্তু আজকে দেখব। এর সঙ্গে কিন্তু আপনাদের পার্টনারেরও কথা থাকবে আর আপনার মায়ের কথাও থাকবে, ঠিক আছে? কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যার সাথে যেটুকু যাবে সেটুকুই নেবেন, অতিরিক্ত নিজের মনে করে সবটা নেবেন না। হান্ড্রেড পার্সেন্ট নিলেও এর উপরে সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ করবেন না। আমি বলবো পার্সোনাল রিডিং এর জন্য নাম্বার দেওয়া আছে, অবশ্যই বুকিং করে পার্সোনাল রিডিং নিন। তাতে আপনি বিয়ে করতে চান বা কোনো সম্পর্কে থাকতে চান, সেটা ডেট অফ বার্থটা খুব জরুরি জানার। ডেট অফ বার্থ জেনে যদি আপনারা সম্পর্ক তৈরি করেন বা বিয়ে করেন, তাহলে হয়তো সম্পর্কটা খুব ভালো হবে বা আপনারা সারা জীবন ভালো থাকবেন, সুখে থাকবেন। সেটা আমি ওটা রিডিং এর সাথে আমি ফ্রিতে দিয়ে থাকি, ওটার জন্য আমি কোনো চার্জ রাখি না। এটা মনে করি আমার ভাই বোন বন্ধুদের উপকারের স্বার্থে আমি এটা শিখেছি, আমি দিয়ে থাকি। তো যাই হোক, আজকে মাদার্স ডে, মায়ের আশীর্বাদ নিয়ে আজকে আমি রিডিংটা শুরু করছি। যাদের মা আছেন তাদের মায়ের মনের কথা কিছু পাই নাকি আমি দেখি, কি চান তারা। আপনার সোল কার্ড নেব আগে। আজকে আপনার নিয়ে, আপনার পার্টনারকে নিয়ে এবং আপনার মায়ের বক্তব্য সেটা নিয়ে একটু বলার চিন্তা ভাবনা করেছি। কেননা রোজই তো কারেন্ট এনার্জি, পার্টনারের কারেন্ট এনার্জি দিই, আজকে একটু অন্যরকম দিই। তো বন্ধুরা অবশ্যই দেখবেন ধৈর্য ধরে, এবং ভালো যদি লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট করবেন, ভালো না লাগলেও লাইক কমেন্ট করবেন, কারণ ইউনিভার্সের জিনিস এগুলো। তো সেখানে আপনাদের একটা thank you universe লিখলেন, আর বেশি কিছু নাই বা লিখলেন, আর একটা লাইক করতে এটা অবশ্যই ভুলবেন না, করবেন, ঠিক আছে? আপনার মা ভীষণ বুদ্ধিমতী, আপনার ভীষণ ভালো চান, আপনাকে সৎ পরামর্শ দেন, সবার সাথে মিলেমিশে থাকা এবং সবার সাথে ভালো ব্যবহার করা, সুন্দর কথা বলা, এগুলো হয়তো আপনি আপনার মায়ের থেকেই এই শিক্ষাটা পেয়েছেন। এখানে যেটা দেখছি, আপনার মা খুব অনেস্ট মানুষ ছিলেন, খুব সৎ মানুষ ছিলেন এবং ধার্মিক ছিলেন। এবং এখানে এসছে যেটা ধার্মিক বলতে দেখুন, আহ ধার্মিক বলতে আপনারা কি বুঝবেন জানি না, ঈশ্বর বিশ্বাসী এবং ঈশ্বরের পথেই উনি হয়তো ছিলেন। তো এখানে দেখা যাচ্ছে উনি ভীষণ বুদ্ধিমতী একজন মানুষ ছিলেন আপনার মা। তো সেখানে উনি আপনারা যে কটাই সন্তান হন, একটা হন, দুটো হন, তিনটে হন, আপনার এখানে দেখা যাচ্ছে যে আপনাদের ভাই বোনদের মধ্যেও ভীষণ একটা মিলমিশ দেখা গেছে, সেটা আপনার মায়ের শিক্ষাতেই আপনি আপনারা পেয়েছেন। এবং সেই মিলমিশ যে একটা সুন্দর ভাই বোনের বোঝাপড়া, এই জায়গাটা কিন্তু অটুট থাকুক, সেটাই আপনার মায়ের চাওয়া, আপনার মায়ের এটাই কিন্তু আশা যে আপনারা, মা তো সারা জীবন থাকে না, বাবাও সারা জীবন থাকেন না, কিন্তু মা বাবা চান সারা জীবন যেন আমার সন্তানরা ভালো থাকেন, মিলেমিশে থাকেন। তো এখানে যে কোনো কিছু একটা করার আগে দেখা যাচ্ছে আপনারা ভাই বোন মিলে একটা আলোচনা করেন, খুব ভালো লাগছে এনার্জিটা, যে আপনারা ভাই বোন মিলে যুক্তি পরামর্শ করা। ধরুন একটা কোনো আহ কোথাও যাবেন বা কোনো একটা কাজ করতে যাচ্ছেন, আপনার বড় দিদি থাকলে বড় দিদির সাথে আলোচনা করছেন, ছোট বোন থাকলে ছোট বোনের সাথে আলোচনা করছেন, আবার আপনার দিদি বোনেরাও আপনার ভাই যদি হন আপনি, আপনার সাথে কিন্তু একটা পরামর্শ নিচ্ছেন বা আলোচনা করছেন। আপনি ছোট হলেও আপনার কাছে বলছেন যে ভাই এটা কি করা যায় বা কি করলে ভালো হয়। তো যাই হোক, জেনারেলি মেয়েদের থেকে ছেলেদের একটু ম্যাচুরিটি বুদ্ধিটা বেশি থাকে, সেই জন্য হয়তো সেটা আপনারা করে থাকেন, বা আপনাদের ভালোবাসা মিল বা মায়ের, আপনার মায়ের যে মানে শিক্ষা, সেই শিক্ষাটা আপনি আপনারা খুব ভালোভাবে পালন করছেন, খুব ভালো লাগছে। অর্থনৈতিকভাবে কিন্তু আপনারা মোটামুটি লেভেলে একটা আছেন, খারাপ নেই, ভালোই আছেন। এবং আপনারা চাইছেন যে এইভাবে হ্যাপিনেস থাকতে বা এইভাবে সুন্দরভাবে ভাই বোনে মিলেমিশে থাকতে, তো সেই মিলেমিশে থাকাটা কিন্তু আপনাদের হবে, কারণ এখানে নতুন করে কিন্তু কিছু শুরু হতে চলেছে আপনাদের মধ্যে। তো এবার এটা হতে পারে অর্থনৈতিক দিক, ফাইন্যান্সের মানে ফাইন্যান্সের দিকটা আপনাদের হয়তো খুব ভালো আসছে আপনার মায়ের আশীর্বাদ। সব থেকে বড় কথা আপনার মায়ের আশীর্বাদ রয়েছে আপনার আপনাদের উপরে, আপনাদের মায়ের হাতটা মাথার উপরে রয়েছে। সেই জন্য আগামী দিন কিন্তু আপনাদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে এবং আপনারা কিন্তু খুব সুন্দর একটা হ্যাপি পরিবার বা হ্যাপি ফ্যামিলি বা হ্যাপি ভাবে থাকতে চলেছেন। এই জায়গাটা কিন্তু সোল কার্ডে এসছে আপনার। হ্যাঁ, আপনারা যদি কোথাও ঘুরতেও যান, মায়ের অনুমতি নিয়ে যান, মাকে বলে যান, খুব ভালো লাগে। তাতে আপনার মা খুব খুশি হন, খুব সন্তুষ্ট হন যে আমি ঠিকঠাক শিক্ষা দিতে পেরেছি আমার সন্তানকে। হুম, এই জায়গাটা আপনার মা খুব গর্ববোধ করেন এবং আপনার মা মা কিন্তু ভীষণ ব্রেন দিয়ে চলেন এবং আহ হার্ট দিয়েও চলেন। মায়া মমতাও ওনার মধ্যে আছে, কিন্তু মাদারলি নেচার ওনার মধ্যে রয়েছে, কিন্তু প্রচুর বুদ্ধি রাখেন উনি। আপনারা ধরুন কিছু বলার আগেই আপনার মা বুঝতে পারেন। তাই এটা সবার ক্ষেত্রেই হয়তো হয়, সন্তানদের ব্যাপারটা বড় হয়ে গেলে অনেক সময় বোঝা যায় না, তারা অনেক কিছু চেপে যায়, গোপন করে যায়। কিন্তু মায়েরা কিন্তু মুখ দেখলে বুঝতে পারে যে সেই সন্তানটা কতটা ভালো আছে বা খারাপ আছে বা কি পরিস্থিতির মধ্যে কাটাচ্ছে। হয়তো তখন জিজ্ঞাসা করে মা যে কি খবর, কেন তোর মুখটা এমন লাগছে। এই জায়গাটা আপনার মা কিন্তু ভীষণ পরিমাণে একটা মায়ের যে নেচার থাকে, মাদারলি যে নেচার, মায়া মমতা, সেই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে আপনার মায়ের মধ্যে ভীষণ পরিমাণে রয়েছে এবং সেই জিনিসটা কিন্তু আপনারা পেয়েছেন, সন্তানরা কিন্তু পেয়েছেন। আপনারা যদি তিনটে বা চারটে ভাই বোন হন বা দুটো ভাই বোন হন বা তিনটে ভাই বোন হন, এখানে দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে কিন্তু একটা মিলমিশ আছে। আবার এই মা চাইছেন আপনারা কোনো হুট করে কোনো ডিসিশন নেবেন না, হুট করে কোনো খারাপ কাজ যাতে না করেন, সেই শিক্ষাটাও আপনাদেরকে দিয়েছেন। তার জন্য আপনারা যদি অর্থনৈতিকভাবে কষ্টেও থাকেন, আপনারা অসৎ কর্ম করতে চান না বা অসৎ কর্ম করে পয়সা রোজগার করতে চান না। সৎ পথে থেকে, সৎভাবে থেকে আপনারা কিন্তু ভীষণ মায়ের মতো একটা আপনার আচরণ আপনাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আপনারা, আপনার মা কিন্তু আপনাদেরকে নিয়ে ভীষণ হ্যাপি, ভীষণ ভালো আজকে মাদার্স ডে দিনে যে আপনার মা কতটা খুশি হয়েছেন বলে বোঝানো যাবে না। আপনার মা উপলব্ধি করছেন যে আমি যে আমার সন্তানদের যে শিক্ষাটা দিয়ে বড় করেছি বা যে শিক্ষাটা দিয়েছি, সেই শিক্ষাটা আমি সঠিক দিতে পেরেছি বা আমার সন্তানরা সঠিক গ্রহণ করতে পেরেছেন। দেখুন, দিলেই তো হয় না, সন্তানদের তো গ্রহণ করারও ক্ষমতা থাকা দরকার। সব সন্তান কি মা বাবার বাধ্য হয়? কথা শোনে বলুন? শোনে না। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার আপনার কিন্তু এই জিনিসটা খুব ভালো। আপনাদের উপর দিয়ে হয়তো অনেক অভাব অনটন, অনেক কষ্ট আপনারা একটা সময় করেছেন, কিন্তু সেই জায়গা থেকে হয়তো যেটা চেয়েছেন সেটা পাননি, যেটা যখন যেটা মায়ের কাছে আবদার করেছেন হয়তো সেটা সে দিতে পারেননি, কিন্তু ভালোবাসার দিকে সে কম রাখেননি, ভালোবাসার দিকে কিন্তু পরিপূর্ণ দিয়েছেন তিনি এবং তার শিক্ষা সে পরিপূর্ণভাবে আপনাকে দিয়েছেন। এখন সেই জায়গা থেকে আপনারা কিন্তু ভালো আছেন, যেটা ইচ্ছা খেতে পারছেন, পড়তে পারছেন, ঘুরতে বেড়াতে পারছেন, আনন্দ করতে পারছেন। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে আপনারা কোথাও হয়তো আবার যাওয়ার প্রোগ্রাম করছেন বা কোথাও ঘুরতে গেছেন, এমন হতে পারে কোনো জল, নদী, সমুদ্র এরকম টাইপের জায়গা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আপনারা কোথাও ঘুরতে যাবেন, প্ল্যান করেছেন বা গেছেন বা যাবেন, এরকম একটা কিছু। তো অর্থনৈতিকভাবে এখন কিন্তু খুব খারাপ আপনারা নেই, যেটা আমার কাছে ভাইবস আসছে। আপনারা মোটামুটি চলার মতো আছেন এবং খুব সুন্দরভাবে কিন্তু আপনারা উম ভাই বোনের বেশ মিলমিশটা কিন্তু রেখে দিয়েছেন, বজায় রেখে দিয়েছেন। খুব ভালো লাগলো সোল কার্ড দেখে। তবে ভাগ্যের চাকা আপনাদের ঘুরতে চলেছে, আগামী দিনে কিন্তু আপনাদের ভাগ্যের চাকা ঘুরবে এবং খুব সুন্দরভাবে আপনাদের যে সোল কার্ডটা এসছে, আপনার মায়ের যে কার্ডটা এসছে, মা তো সত্যিই মা, মায়ের বিকল্প কিছু হয় না। মা যে এত সুন্দর আপনাদের শিক্ষা দিয়েছেন, আপনাদের ভাবে লালন পালন করেছেন, সবটাই ইউনিভার্সের উপরে উনি কিন্তু ছেড়ে দিয়েছেন এবং অ্যাঞ্জেলদের উপরে ছেড়ে দিয়েছেন যে ইউনিভার্স যা করবেন সেটাই হবে। আমি তো মানুষ করে দিয়েছি, আমি তো আমার যতটা সাধ্য আমি করে দিয়েছি, তো এখন মা যেটা মানে ইউনিভার্স যেটা করবেন সেটাই ঠিক হবে। বা তাদের তার কাছে হয়তো আপনার মা প্রে করছেন যে ইউনিভার্স ওদেরকে সুখী করো, ওদেরকে শান্তি দাও, ওদের ওরা ভালো থাকুক, সারা জীবন ওরা যেন ভালো থাকতে পারে, ভাই বোন সব মিলেমিশে থাকতে পারে। এটা হয়তো ইউনিভার্সের কাছে আজকের দিনে আপনার মা প্রে করছেন, সেই প্রে কিন্তু ইউনিভার্স শুনছেন, অ্যাঞ্জেলরা শুনছেন। তো আপনাদের ভাই বোনের মধ্যে মিলমিশ থাকবে, আপনারা অনেক ভালো থাকবেন, অনেক সুখী থাকবেন, এখানে কিন্তু এটা আমি দেখতে পাচ্ছি। এবার সিচুয়েশন কার্ডটা দেখবো বন্ধুরা, যে আর কি আসছে সিচুয়েশন কার্ডে। মাদার্স ডে উপলক্ষে আপনি কখনোই কোনো মা, আমি বলবো মা মা সারা জীবন মা মায়ের জায়গায় থাকে, বাবা বাবার জায়গাতেই থাকে, যতই বিয়ে হয়ে যাক না হোক, হ্যাঁ যে যে পজিশনেই থাকেন, মায়ের মায়ের কাছে বাবার কাছে সন্তান ছোটই থাকে, সন্তান কোনোদিন বড় হয় না, সন্তান সন্তানের মতোই একই জায়গায় থাকে। সে যতই বুড়ো হয়েও যদি যায় তো মায়ের কাছে সন্তান ছোটই থাকে, বাবার কাছে সন্তান ছোটই থাকে। তো এবার আমি দেখব যে আপনাদের আহ এই মাদার্স ডেতে আপনার মা আর কি কি চাইছেন এবং কি কি ব্লেসিং আসছে আপনাদের জন্য এই মাদার্স ডেতে। আপনার মা যে এতটা ভালোবাসা দিচ্ছেন, এতটা ইউনিভার্সের কাছে প্রে করছেন আপনাদের সুখী হওয়ার, শান্তি পাওয়ার বা ভালো থাকার যে কামনা করছেন, সেটা কতটা এগোচ্ছে সেটা দেখব, বা কি আসছে সেটাও দেখব। আপনার মা হয়তো দূরে আছে, বেশি দূরে না থাকলেও আপনার মনে হচ্ছে ছুটে যাই মায়ের কাছে, আজকের দিনে গিয়ে একটু প্রণাম করি, মাকে জড়িয়ে ধরে একটু কাঁদি বা হাসি, যাই হোক যে যে পজিশনে আছেন, মনে হচ্ছে যে মায়ের গলা জড়িয়ে ধরে একটুখানি মায়ের আদর ভালোবাসা নিই, কিন্তু হয়তো সংসারের পরিস্থিতিতে বা কাজের চাপে হয়তো সেটা পারছেন না, কিন্তু মাকে খুব মনে পড়ছে আজকের দিনে। আমারই মনে পড়ছে, আমার মা নেই আজকে অনেক বছর হয়ে গেল, বাবা নেই, সে আরো অনেক বেশি দিন বেশি বছর। যাই হোক, আজকের দিনে ওই জন্যই এই রিডিংটা আমি করতে চাইলাম যে মাদার্স ডে তে কি চাইছেন, কি হতে চলেছে আপনাদের লাইফে। আপনাদের লাইফে অর্থপ্রাপ্তি আসছে, আপনাদের মা, আপনার মায়ের জ্ঞান, মায়ের আপনাদেরকে উপদেশ দেয়া, দান ধ্যান করুন। তা দান ধ্যান কিন্তু করতে বলছেন আপনার মা, যে বেশি না পারো কিঞ্চিত দাও, যে অভাবে আছে তাকে দাও, যে খুব কষ্টে আছে, যার খাটার ক্ষমতা নেই, যার যে বিকলাঙ্গ ভাবে পড়ে আছে। দেখুন বলতে বলতে দারুণ পজিটিভ কার্ড এসেছে, একটা ম্যাজিশিয়ান কার্ড। ম্যাজিশিয়ান কিন্তু, ম্যাজিক কিন্তু একটা জীবনে আপনাদের আসছে। আপনার মায়ের আশীর্বাদ কিন্তু পূর্ণ হবে আপনাদের, আপনারা ভীষণ সুখী হবেন, ভালো থাকবেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। ম্যাজিশিয়ান কিন্তু এসে গেছে ম্যাজিক করার জন্য। তো খুব ইচ্ছা করছে আজকের দিনে আপনি আপনার মাকে গলা জড়িয়ে ধরে একটু আদর করুন, বা চাইছেন মায়ের কাছে একটু যেতে, কিন্তু দেখুন মেয়েরা হলে সংসারের পরিস্থিতিতে হয়তো যেতে পারছেন না, ছেলেরা হলে কাজের চাপে এত হার্ডওয়ার্ক করছেন বা কোথাও এমন কাজে আপনি ব্যস্ত হয়ে রয়েছেন যে মনে পড়ছে কিন্তু যেতে পারছেন না, মাকে এই জায়গাটা হয়তো দিতে পারছেন না, তার জন্য আপনি নিজেও কষ্ট পাচ্ছেন। আপনার মাও কিন্তু মনে করছেন যে আজকের দিনে যদি আমার আহ ছেলে মেয়ে এসে আমাকে একটু ভালোবাসতো, আদর করতো, তাহলে হয়তো অনেকটা ভালো লাগতো। সেটা আপনার মাও কিন্তু মনে করছেন, যার জন্য প্রথমেই কিন্তু সোল কার্ডে আপনার মায়ের কার্ড চলে এসছে।
এখন দেখুন, দিন মানুষের সময়ের সঙ্গে সঙ্গে দিন বদলায়, সময় বদলায়, সবই বদলায়। আগের দিন সেই সময়টা নেই যে ছুটে চলে আসবেন বা ছুটে গিয়ে মায়ের কাছে গিয়ে একটু জড়িয়ে ধরবেন, আপনার মনের ব্যথা যন্ত্রণা, একটু কষ্ট বা একটু ভালোবাসা মায়ের থেকে পাওয়ার জন্য ছুটে যাবেন, সেই জায়গাটা হয়তো আপনি পাচ্ছেন না, কিন্তু মন থেকে চাইছেন যে আজকের দিনে মায়ের কাছে একটু যাই, একটু বসি, মায়ের সাথে একটু কথা বলি, এগুলো কিন্তু আপনার মনে হচ্ছে। দেখুন কার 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 এনার্জি আসছে আমি জানি না বন্ধুরা, তবে আপনারা আজকের দিনে এই মাদার্স ডে উপলক্ষে আমি এই রিডিংটা করছি, যার জন্য মাদার্স ডে দিনেই করছি, যাতে পরের দিন আপনারা রিডিংটা সকালেই পাবেন, যে মর্নিংয়ে আপনারা পেয়ে যাবেন এই রিডিংটা। আজকে আমি এনার্জি, কারেন্ট এনার্জি রিডিং করলাম না, মায়ের এনার্জি করলাম। আপনারা যদি দুই বোন হন, দেখা যাচ্ছে দুই বোন, দুই বোনও যদি হন, তাহলেও দেখা যাচ্ছে যে এখানে ভীষণ মিল আপনাদের। দুই বোন দুই বোনকে জন্মদিনে গিফট দেন, দুজনে দুজনকে প্রচন্ড ভালোবাসেন, দুজনের মধ্যে ভীষণ মায়া ভালোবাসা। কোনো বোনের যদি একটু অবস্থা খারাপ হয় আর এক বোন সাহায্য করেন, এখানে কিন্তু এগুলো দেখতে পাচ্ছি। আর এখানে প্রচুর হয়তো আপনার ভাই হার্ডওয়ার্ক করছেন, ভীষণ প্রচুর পরিমাণে আপনার ভাই হার্ডওয়ার্ক করছেন, তার জন্য আপনাদের খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এখন তো খাটার বয়স, খাটতেই হবে, সেটা মনকে বোঝান আপনারা। কিন্তু এখানে দেখুন আপনার ভাই কিন্তু একটা খুব সুন্দর পজিশনে পৌঁছাবে একটা দিন, সেই সময় হয়তো আপনাকেও হেল্প করবে, এবং আপনার আপনার যেমনই অবস্থা থাক না কেন, ভাই গিফট দিয়েও অন্তত ভালোবাসা বোঝাবে। এখন যদি নাও পারে, সেটা কিন্তু পারবে ভবিষ্যতে, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। তবে মা মা তো সব ছেলে মেয়েই সুখী হোক এটা চায়, কিন্তু এই জায়গায় দেখা যাচ্ছে যে সব সন্তান কি সুখী হতে পারে? যে যেমন ভাগ্য নিয়ে এসছেন, যে যেমন কর্ম নিয়ে এসছেন, সে তেমনই থাকবেন। কিন্তু সেই জায়গা থেকে দেখা যাচ্ছে আপনি কিন্তু খুব ভালো একটা পজিশনে পৌঁছাতে চলেছেন, ফাইন্যান্সের দিকে কিন্তু খুব ভালো এগোবেন এবং আপনি ভাই বোনদের সাহায্য করবেন, বা আপনার মায়ের যে বলা, যে শিক্ষা, সেটা নিয়ে আপনি চলবেন, এটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, অনেকটা বড় হয়ে গেল আজকে রিডিংটা। হ্যাঁ, তো আপনার বোনে বোনেও কিন্তু ভীষণ মিল আছে, ভাইয়ের সাথেও মিল আছে। যদি আপনারা ভাই বোন থাকে তাহলে দেখা যাচ্ছে ভাই বোনের খুব সুন্দর একটা অ্যাডজাস্টমেন্ট আছে আপনাদের মধ্যে, এবং খুবই চাইছেন যে মায়ের কাছে যাওয়ার জন্য, কিন্তু সেটা হয়তো পাচ্ছেন না। আর যে কোনো কিছু বন্ধুরা ইচ্ছা করলেই হয় না, সম্ভব হয় না, বিশেষ করে মেয়েদের। মেয়েদের বিয়ে থা হয়ে গেলে তো ইচ্ছা করলেই যেতে পারেন না সব সময়, অনেক সংসারের চাপ থাকে, প্রেশার থাকে, ছেলে মেয়ে থাকলে ছেলে মেয়ের একটা ইয়ে থাকে, ইচ্ছা করলেই মায়ের কাছে যাওয়া সঙ্গে সঙ্গে সম্ভব হয় না, তাদের পড়াশোনা অনেক রকম ব্যাপার থাকে। তো যাই হোক, এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে মানে ভীষণ পজিটিভ একটা কার্ড। এই কার্ড কিন্তু যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করতে পারে। তো আপনি চাইলেই কিন্তু যেতে পারেন। এখানে ম্যাজিশিয়ান এসছে মানে আপনি যদি মনে করেন যে মায়ের সাথে পাঁচ মিনিটের জন্য দেখা করে আসবো, ইচ্ছা থাকলে আপনি নিশ্চয়ই পারবেন দেখা করতে। আজ নাই পারলেন কালকে যাবেন, তার জন্য কি আছে? মা তার জন্য কিন্তু কোনো সময় কষ্টও পান না। মা এমনই একজন মানুষ, মায়ের মধ্যে কোনো সময় সন্তানের প্রতি রাগ করে থাকতেও পারেন না। মা সব সময় সন্তানের ভালো কামনা করেন, সুস্থ কামনা করেন এবং সুখী কামনা করেন। মা হচ্ছে মা, মায়ের জায়গা কেউ নয়, কেউ নয়, মায়ের জায়গা কেউ নিতে পারে না, কোনো দিনও পারে না। সেটা বয়স হলে, বয়স হয়ে গেলে হয়তো দেখা যায় মাকে অনেক অবহেলা, অনেক আহ অবছেদা অনেকে করে, মাকে বয়স হয়ে গেলে মাকে ঠিক মতো হয়তো দেখাশোনাও করেন না। কিন্তু আপনাদের মধ্যে সেই শিক্ষাটা নেই। আপনার মধ্যে কিন্তু খুব ভালো শিক্ষা রয়েছে, খুব ভালো গুণ রয়েছে আপনার মধ্যে, একটা আন্তরিকতা, যে যে আন্তরিকতা জিনিসটা সেটা কিন্তু আপনার মধ্যে দেখা যাচ্ছে। যে জায়গাটা আপনি মায়ের প্রতি একটা শ্রদ্ধা, ভালোবাসা সব সময় আপনার ভিতরে থাকে, যে মা বাবার প্রতি একটা শ্রদ্ধা যে জিনিসটা, সেটা কিন্তু আপনার মধ্যে রয়েছে। এবং আপনি কিন্তু চাইলেই মায়ের সাথে ইচ্ছা করলে দেখা করতে পারেন। সেটা যদি আপনার মনে ইচ্ছা থাকে, সে আজকেই করতে হবে এমন কোনো কথা নেই, কালকেও দেখা করতে পারবেন। আর আপনার মা কিন্তু তাতে অনেক খুশি হবেন এবং অনেক আশীর্বাদ করবেন। কিন্তু আপনার মা চান না আপনি কোনো অন্যায় কাজ করুন, এটা কিন্তু আপনার মা চাইছেন না। আপনার মা চাইছেন খুব সৎ থেকে, অনেস্ট থেকে আপনি যে কোনো কাজ করে বড় হন। তাতে আপনি যদি পয়সা একটু কমও থাকে, আপনার যে বড় মন, আপনার যে উদারতা, এটা কিন্তু আপনার মায়ের থেকে আপনি পেয়েছেন। আপনার মায়েরও মন উদারতা আপনিও পেয়েছেন মায়ের থেকে সেই গুণটা। আপনার ভীষণ বড় মন। আপনার পকেটে যদি একশো টাকা থাকে, কেউ যদি সামনে এসে চায় আপনি থাকতে পারেন না, আপনি একশো টাকাই দিয়ে দেন। এটা কিন্তু আপনার মায়ের মধ্যেও ছিল বা আছে, সেই জন্য কিন্তু সেই জিনিসটা আপনি পেয়েছেন।
আপনি কোনো অ্যাডিকশন থাকতে পারে আপনার, মানে অ্যাডিক্টেড নেশা, এই নেশা যদি থেকে থাকে কোনো কিছু, তাহলে কিন্তু সেটা ছাড়তে বলা হচ্ছে বন্ধুরা, সেটা ছাড়ুন। আপনার মা সেটা পছন্দ করছেন না, আপনার মা সেটা নিতে পারছেন না, সহ্য করতে পারছেন না, আপনার মা কষ্ট পাচ্ছেন তার জন্য। আপনি যদি কোনো নেশা করে থাকেন, সেটা ড্রাই কোনো নেশা হতে পারে, বিড়ি সিগারেট, যে কোনো জলীয় নেশা, যে কোনো নেশা হতে পারে, সেই নেশাটা কিন্তু আপনাকে ছাড়তে বলা হচ্ছে। আর আপনি যদি কারোর সাথে সম্পর্কে রিলেশনে গিয়ে থাকেন, সেখান থেকে আপনার মা বলছেন বেরিয়ে আসতে, বেরিয়ে এসে সুন্দরভাবে জীবনযাপন করতে। এবং এই সে জায়গাটা কিন্তু আপনার মা, মায়েরই শিক্ষা যে আপনি কোনো নেশার মধ্যে থাকবেন না, কোনো অ্যাডিকশনের মধ্যে আপনি কিন্তু জড়িত থাকবেন না, এটা আপনার মা চান। তা আপনি যদি ছেলে হন তাহলে তো একটু অর্ধেক বিড়ি সিগারেট, এটা তো আজকের দিনে কমন হয়ে গেছে, মেয়েরাই খাচ্ছে আর ছেলেরা তো দূরের কথা। কিন্তু আপনার মা সেটাও চান না। সেটা চান না কেন? আপনার মা চান আরো আরো ভালো হোক আমার সন্তান, আরো ভালো থাক আমার সন্তান, আমার সন্তান যেন কেউ সন্তানের গায়ে মানে নামে সম্পর্কে একটা কথা না বলতে পারে। তা ছোটবেলায় যেমনই থাকুন না কেন, আপনি বড় হওয়ার পরে কিন্তু আপনার পরিবর্তন হয়েছে অনেক। ছোট বয়সে অনেক ভুলভাল হয়তো কাজ করেছেন, অনেক কিছু ভুল করেছেন, কিন্তু সেই জায়গাটা আপনার মা কিন্তু অনেক সহ্য করেছেন, বাবা সহ্য করেছেন, করে এই জায়গাটা থেকে কিন্তু আপনাকে বের করতে বের করতে পেরেছেন। এটা তারা কিন্তু সাকসেস মনে করেন যে আমার সন্তান আমাদের মতো হয়েছে, আমাদের সন্তান আমাদের মতো হয়েছে, আমরা যেমন অনেস্ট, আমরা যেমন সৎ, আমরা যেরকম সৎ পথে চলি, আমার সন্তান সন্তানরাও ঠিক তেমন হয়েছে। এটা কিন্তু আপনার মা খুব গর্ববোধ করেন, বাবা গর্ববোধ করেন আপনাদেরকে নিয়ে, যে এত এতটা হয়তো আপনার থেকে আশা করেননি যে আজকালকার দিনে ছেলে মেয়ে হয়ে আপনারা যে এতটা মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করেন, এটা হয়তো এতটা আশাও করেননি। শিক্ষা তো সব মা বাবাই দেন, কিন্তু কতটুকু নিতে পারেন না, সেটা হয়তো আপনি নিতে পেরেছেন। যার জন্য এই জায়গাটা কিন্তু মাদার্স ডে উপলক্ষে আপনাদের একটা বিশাল আপনার মায়ের কাছে উপহার বলতে পারেন। আপনার মা প্রাণ ভরে আশীর্বাদ করছেন আজকের দিনে যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সুখী হন জীবনে। এবং যদি ভালোবাসতেই হয় কাউকে, সঠিক ব্যক্তিকে ভালোবাসুন এবং সঠিক জায়গায় আপনারা এগিয়ে যান, এটাই কিন্তু চাইছেন আপনার মা। আপনার মায়ের মধ্যে প্রচুর মাদারলি নেচার, ভীষণ মায়া, মায়া দয়া আপনার মায়ের প্রতি, ভীষণ কেয়ারিং। আপনি কোথায় যাচ্ছেন, খেয়েছেন কিনা, কি করছেন, আপনি কিভাবে চলাফেরা করছেন, সব কিছুই আপনার মা খোঁজ খবর রাখেন। এবং আপনাদের সম্পর্কে কিন্তু, ছেলে মেয়ের সম্পর্কে আপনার মা কিন্তু ভীষণ এখনো পর্যন্ত কিন্তু ভালো অ্যাক্টিভ আছেন, এটা বলতে পারি। তবে নতুন করে কিছু শুরু হচ্ছে আপনাদের জীবনে, হয়তো কোনো ভালোবাসা বা বিয়ে বা এরকম কোনো সিচুয়েশন যদি আসে, সেটা কিন্তু দেখা যাচ্ছে নতুন করে কিছু শুরু হচ্ছে। সেটা অনেক কষ্ট করেছেন, ছোট বয়সে হয়তো অনেক অভাবে কাটিয়েছেন, কষ্টে কাটিয়েছেন, সেই জায়গা থেকে কিন্তু এখন বেরিয়েছেন। এখন ঈশ্বরের কৃপায় অতটা কষ্টের মধ্যে হয়তো নেই। কোনো ভাই বোন হয়তো একটু কষ্টে আছেন, কিন্তু খুব যে বিশাল অভাবে রয়েছেন সেটা নেই। তো আপনার মায়ের আশীর্বাদ, বাবার আশীর্বাদ এটা কিন্তু পেয়েছেন। এটা গর্ব করা উচিত আপনাদের যে এত সুন্দর একটা দিনে এত সুন্দর একটা মা বাবাকে পেয়েছেন আপনারা, আর সেই মা বাবার আশীর্বাদ, মা বাবার শিক্ষায় বড় হয়েছেন, এটা নিয়ে আপনাদের গর্ব করা উচিত এত সুন্দর মা বাবা পাওয়ার জন্য। তো আজকের মতো রিডিংটা এখানেই রাখবো বন্ধুরা। অনেক কষ্ট করেছেন আপনার মা বাবা একদিন, এটা কিন্তু দেখা যাচ্ছে, প্রচুর কষ্ট করে মানুষ করেছেন আপনাদের। তো সেই জায়গাটা আপনারা মূল্য দিয়েছেন, মা বাবার শিক্ষাটাকে গ্রহণ করেছেন। তো মা বাবা চাইছেন না আপনি কোনো অ্যাডিকশানে জড়িত হন, সেটাকে একটু খেয়াল রাখবেন বন্ধুরা। সবাই যে হবেন তা কিন্তু নয়, আমি সেটাও বলতে বলতে পারছি না যে সবাই কোনো অ্যাডিকশানে লিপ্ত থাকবে তা নয়। যদি হয়ে থাকে কারোর ক্ষেত্রে, এখানে কিন্তু সেটাই বলবো, কারণ অ্যাডিকশনের একটা ব্যাপার এসছে যে অ্যাডিক্টেড ব্যাপারটা, যে কোনো নেশা, এই নেশাটাকে আপনার কিন্তু একটা ক্ষতির জায়গায় নিয়ে আসতে পারে, সেটা শারীরিক ক্ষতি। সেই জন্যই আপনার মা হয়তো চান না, বাবা হয়তো চান না যে আপনি কোনো নেশা করুন, সেটা বিড়ি সিগারেট হতে পারে, যে কোনো নেশা হতে পারে। তো আজকের মধ্যে এখানেই রাখবো বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অন্য রিডিং করতে পারি না, ইউটিউব নেয় না, নইলে শুধু রোজ দিন এই থার্ড পার্টি থার্ড পার্টি আমারও ভালো লাগে না। একটু অন্যরকম রিডিং করতে আমারও ইচ্ছা করে, কিন্তু আমি সেখানে লাইক কমেন্ট পেলেও আমাকে পয়েন্ট দেওয়া হয় না, আর আমাকে এস এম এস করে জানিয়ে দেওয়া হয় যে এই ধরনের কোনো রিডিং চলবে না, শুধু থার্ড পার্টি নিয়েই দিতে হবে। কি করবো বলুন বন্ধুরা, আমি এক জায়গায় আবদ্ধ হয়ে গেছি। তো যাই হোক, আজকে রিডিংটা করলাম, ভীষণ মায়ের কথা মনে পড়ছে, তাই আপনাদেরকে মাকে নিয়ে আজকে ফেসবুক ভরে গেছে, সবাই মায়ের ছবি দিয়ে মাকে নিয়ে অনেক কিছু গান, অনেক কিছু লেখালেখি করেছেন। তো ভাবলাম আজকে একটু মাদার্স ডে উপলক্ষে আজকে কিছু মাকে নিয়ে বলা হোক, তাই বললাম। যা হয় হবে, দেখা যাবে, ঠিক আছে। তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। প্রত্যেকে মায়ের কথা শুনে চলবেন, মাকে মানবেন, মাকে শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন, মাকে ভালোবাসবেন। মা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করেন, জন্ম দেয়া থেকে শুরু করে মায়ের অবদান শেষ নেই। মা মা তো মাই, মায়ের জায়গাটা কাউকে দেয়া যায় না বন্ধুরা। আজকে বাবাকে হারিয়েছি, বেশি দিন বাবাকে পাইনি, মাকেও বেশি দিন পাইনি। মাকে পেয়েছি যাও, সেইভাবে হয়তো আরো হয়তো করা উচিত ছিল, সেরকম ভাবে হয়তো সেই অতটা করতেও পারিনি।
তবে যেটুকু করেছি ঈশ্বরের কৃপায় বা ঈশ্বরের কাছে মনে করি এইটুকু যে করতে পেরেছি মায়ের জন্য, তার জন্য নিজেকে ধন্য মনে করি। বা আমি মনে করি যে আমার মা খুব খুশি হতেন আমার বাড়িতে থাকতে, আমার কাছে থাকতে। আমি সবার ছোট ছিলাম, আমি সবার ছোট আমার বাড়িতে। আমার মা প্রচন্ড ভালোবাসতেন আমাকে। হ্যাঁ, আর দাদা দিদিদের কি ভালোবাসতেন না? সবাইকেই মা ভালোবাসতেন, কিন্তু ছোটদের প্রতি একটুখানি বেশি টানটা হয় তো। যাই হোক, ইমোশনাল হয়ে যাচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।